Tollywood এর যে সমস্ত সুপারস্টারদের সিনেমাগুলি হলে সেইভাবে চলছে না, মানুষ দেখতে পছন্দ করছে না, দেখতে যাচ্ছে না ইনফ্যাক্ট, এবং যাদের সিনেমাগুলো রীতিমতো ফ্লপ হয়ে যাচ্ছে, ডিজাস্টার হয়ে যাচ্ছে, জোর করে করে কিছু পাঁচ চারটা রিভিউয়াররা হিট বলছে, সুপারহিট বলছে, ব্লকবাস্টার বলছে, নিজের মতো করে নিজেরা বানিয়ে সাজিয়ে গুছিয়ে সেগুলোকে মানুষদের কাছে গেলাচ্ছে বা প্রেজেন্ট করছে। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলতে চাই উইথ প্রুফ। প্রমাণ ছাড়া Arpan Parui Official চ্যানেল কোনো কথা বলে না, তো তোমরা সেটা সবাই জানো এবং তোমরা দেখতেই পাচ্ছ যে একটা নামী সংবাদ মাধ্যম বা সংবাদ পত্রিকার মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি যে বাংলা ইন্ডাস্ট্রি Tollywood এর এই মুহূর্তে যারা রতি মহারথী রয়েছে, যাদেরকে নিয়ে আজকে হিউজ একটা ক্রেজ তৈরি হয়, নাকি তারা দুজন ছাড়া, দেব এবং জিৎ, তারা ছাড়া নাকি Tollywood এ আর কিছু নেই। অনেকের মতে, অনেক ফেক সো কল্ড পাঁচ আটা মুভি রিভিউয়ারদের মতে দেব এবং জিৎ ছাড়া নাকি Tollywood চলবে না, তারাই নাকি Tollywood এর পিলার, তারাই নাকি স্তম্ভ, তারা ছাড়া নাকি Tollywood চলে না, Tollywood এর আর কিচ্ছু নেই। তো তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলতে চাই। তোমরা আগে প্রুফটা দেখে নাও, প্রমাণটা দেখে নাও, আমি বিস্তারিত অবশ্যই আলোচনা করছি। তো বন্ধুরা একটা কথা বলি, আমরা প্রত্যেকটা সুপারস্টার স্টার, প্রত্যেকটা কলাকুশল দিয়ে টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সম্মান করি এবং করবো চিরকাল, রেসপেক্টের সাথেই করবো। বাট যদি কেউ না জেনে না বুঝে গ্রাউন্ড লেভেলটাকে বা যেটা সত্যি ঘটনা ঘটছে, যেটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, সেটাকে অস্বীকার করে মানুষদের যদি মিথ্যে প্ররোচনার ফাঁদে ফেলতে চায়, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি রয়েছি। সত্যিটা বলার জন্য আমি সবসময় মুখিয়ে থাকি এবং আমি আমার চ্যানেলের দর্শকদেরকে বলার চেষ্টা করি। এটা ট্রু ফ্যাক্ট, এটা সবাই জানে আমার চ্যানেল যারা ফলো করে। সো that আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো বন্ধুরা, আমরা যেটা এই পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে বাংলার Tollywood ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থা কিন্তু শোচনীয়, ফার্স্ট অফ অল। তার কারণ মানুষ তো হলে সেইভাবে যাচ্ছে না, সেটা বড় কথা না। হলে তো অনেক দিন ধরেই বিগত সেইভাবে চলছে না সিনেমা। এখনকার যারা সুপারস্টার, এখনকার যাদেরকে নিয়ে স্বপ্ন দেখা হচ্ছে, যদি দেব আর জিতের নাম ধরেই আমি বলি, যে এদের নিয়ে তো আমরা অনেক স্বপ্ন দেখি, সত্যি আমিও ভাবি যে এরা অনেক দূর এগিয়ে যাক দর্শকদের হলে। বাট আমি একটা জিনিস বুঝতে পারিনি যে যদি সিনেমাগুলো প্রচুরভাবে সাকসেসফুল হয়, হিট হয়, তাহলে কেন OTT rights কিনবে না, টেলিভিশন কেন নেবে না তাদের সিনেমাগুলো? সেই সমস্ত নায়ক এবং প্রযোজক, নায়ক এবং প্রযোজক মানে সেই সিনেমার নায়কও যিনি, প্রযোজকও তিনি, বুঝতেই পারছো, তারা কেন টেলিভিশনে বিক্রি করতে পারছে না তাদের সিনেমাগুলো? কেন ভিক্ষা করতে হচ্ছে বারবার থালা নিয়ে বাটি নিয়ে যে আমার সিনেমাটা আপনারা কিনে নিন, আমার টাকা তো ওঠেনি হল থেকে, সিনেমা হলে কেউ যায়নি, যে টাকাটা আমরা ইনভেস্ট করে সিনেমাটা তৈরি করেছি, সিনেমাটা বানিয়েছি এত বাজেট খরচা করে, সেখানে টেকনিশিয়ানসদের টাকা দিতে হয়েছে, নায়িকা এবং অন্যান্য শিল্পীদেরকে টাকা দিতে হয়েছে, ক্যামেরাম্যান রয়েছে, টেকনিশিয়ানস রয়েছে, প্রোডাকশন হাউসের বিভিন্ন ক্ষেত্র রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রগুলো, সেই সমস্ত জোনগুলোতে, সেই সমস্ত ডিপার্টমেন্টগুলোতে অনেক টাকা ইনভেস্ট করতে হয় এবং একটা সিনেমা বানানোর পেছনে, মেকিং করার পেছনে অনেক ইনভেস্টমেন্টের দরকার হয়, অনেক ইনভলভমেন্ট থাকে, এটা আমরা সবাই জানি। বাট সেই টাকাটা তো রিকভারি করতে হবে। তার মানে ফলটা কোথায়? ফলটা যেটা বা যেটা দুর্বলতার জায়গা, যেটা ভুল হচ্ছে বারবার, সেটা হচ্ছে আমরা সাধারণ মানুষ কোন সিনেমা দেখতে পছন্দ করছে তাদের পালসটা আমরা এখনো বুঝে উঠতে পারিনি। এটা তো মানতে হবে ফার্স্ট। মানুষ কেন দেখছেন না সিনেমাগুলো? যদি দেবের কথাই বলি, লাস্ট সিনেমা মানে সে পেরে উঠছে না, হাঁপিয়ে গিয়েছেন, ঠিক আছে, হাউতাস করছেন যে কেন ওটিটিতে তিনি বিক্রি করতে পারছেন না, টেলিভিশনে রাইটস কিনছে না, টেলিভিশনের যারা মালিক রয়েছে ওটিটি প্ল্যাটফর্ম, তারা কিন্তু বাংলা সিনেমার দিকে ফিরেও তাকাচ্ছে না সেইভাবে। এবং দেবের কথা যেটা বললাম যে লাস্ট সিনেমা তার, সেটা তো বিক্রি করতে পারছে না টেলিভিশনের মাধ্যমে, যে কোন চ্যানেলে কিনবে, কোন চ্যানেলে দেখানো হতে পারে, সেখান থেকে একটা আর্নিং হবে, কিন্তু সেটা টিআরপির ওপর ডিপেন্ড করবে। যেটা আমার মেন উদ্দেশ্য, টিআরপি কিন্তু মেন জিনিস, মেন ভাইটাল জিনিস। কিন্তু আজকে বক্স অফিস এবং বাংলা ছবির বক্স অফিস এবং স্যাটেলাইট রাইট বা টেলিভিশন, এই জায়গাগুলোর ক্ষেত্রেও কিন্তু খুবই ভয়ানক একটা বিষয় এসে দাঁড়িয়েছে। তার কারণ বক্স অফিসে এমন সেইভাবে রেকর্ড ব্রেকিং কোনো কালেকশন নেই যেটা শাহরুখ খানের বলিউডে পাঠান জওয়ান করে দেখাতে পারে, ঠিক আছে। বহু যুগ পরে এসে যেটা গাদার টুতে আমাদের সানি দেওল করে দেখাতে পারে, ববি দেওল অ্যানিমেলের সাথে করে দেখাতে পারে, এত বছর পরে ফিরিয়ে রণবীর কাপুরের একটা বিভৎস কিছু কামব্যাক করে দেখাতে পারে, সেটা তো বাংলায় হচ্ছে না। কেনই বা হবে? কমার্শিয়াল সিনেমা সেভাবে ওয়ার্ক করছে না, যদিও বা ওয়ার্ক করছে দেবের কিছু সিনেমা, প্রধান বলি, টনিক বলি, এই সমস্ত সিনেমা, বাট কতদিন? দেবের ফ্যান্সরা কি সেটা দিকে খুশি হচ্ছে? হয়তো ভালো একটা ওয়ার্ক করছে, বিজনেস করছে, সার্টেন একটা বিজনেস করছে, সেটা কি বিশাল কিছু? মানে 10-20 বছর আগে বাংলা সিনেমার যে হালটা ছিল, যে 750 850 যে সিঙ্গেল স্ক্রিন হল ছিল, সেইখানে যেটা ইনকাম করতো, যে আর্নটা করতো, তখন টাকার ভ্যালু অন্যরকম ছিল। তখন যে আর্নিংটা করতো সেটা আজকের ডেটে দাঁড়িয়ে যদি আমরা বিচার করতে থাকি, হিউজ কালেকশান, হিউজ, মানে বলিউডের সাথে টক্কর দেওয়ার মতো কালেকশন করা হতো বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি। উত্তম আমলেও যদি বলি, মহানায়ক উত্তম কুমারের আমলে, বা পরবর্তীকালে মিঠুন চক্রবর্তীর আমলে যদি বলি, বা তার পরবর্তীতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আমলে বলি যদি, ভিক্টর ব্যানার্জি, চিরঞ্জিত চক্রবর্তী, সেই যে টাইমটাই ছিল, যে এরা ছিল, সেই টাইমে তো বিভৎস কালেকশান করতো, 50 সপ্তাহ, 60 সপ্তাহ, 75 সপ্তাহ টানা বিজনেস করে গিয়েছে। Satellite, OTT rights, television rights কি বলবো, আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে জিৎ, সুপারস্টার জিৎ, যাকে সুপারস্টার বলা হচ্ছে, সে যে আদেও ফ্লপ স্টার, সুপারস্টার নয়, সে যে আলটিমেট ফ্লপ স্টার জিৎ, তো সেই জিতের সিনেমাও তখনকার দিনে কেউ কিনছে না, ওটিটি প্ল্যাটফর্মে বিক্রি হচ্ছে না, টেলিভিশন রাইটস কিনতে পারছে না, ভিক্ষা করছে বাটিয়াতে যে কেউ নাও। জিতের লাস্ট দুটো সিনেমা আজকে বিক্রি করতে পারেনি জিৎদা, নাকি চেঙ্গিস সিনেমাটা বিভৎস হিট, ঠিক আছে, সুপার হিট, মানুষ সিনেমাটাকে সুপার হিট, অনেক রিভিউয়ার বলেছে মানুষ বিভৎস হিট করে গেছে, সব সিনেমা হাউসফুল। ভাই গাঁজা খেয়ে ভুলভাল বলো নাকি জিতের পাঁচাটার চামচা তুমি, ঠিক আছে? জিতের তো পাঁচাটা চামচা সেটা প্রমাণ করেই দিয়েছো, বাট এর জন্য কি মাল্লু দিচ্ছে নাকি জিদ্দা পকেটে ভরে দিচ্ছে মাল্লু যে ভুলভাল ভাই মানুষকে বুঝিয়ে দাও তাহলেই হয়ে যাবে, টাকা ইনকাম হোক বা না হোক মানুষকে ভাই ভুলভাল বুঝিয়ে দাও। ওই সমস্ত গিরি পাচাটাগিরি ভাই বন্ধ কর, ঠিক আছে? অনেস্টলি কথা বলতে শেখ, যেটা অনেস্ট কথা, যেটা সৎভাবে। তো মোদ্দা কথা হচ্ছে জিদ্দার যে সিনেমাগুলো বানাচ্ছে ইদানিংকালে সেগুলো চলছে না। দ্বিতীয়ত বক্স অফিস তো মুখ থুবড়ে পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। চেঙ্গিস প্যান ইন্ডিয়া রিলিজ করেছে বিভৎস টাকা ইনভেস্ট করে, কিন্তু এটা তোমাদের বলে রাখি, সেটা কিন্তু কালেকশন সেইভাবে হয়নি, ঠিক আছে? প্রচুর খরচা করেছে, প্রচুর মেহনত করেছে, একটা অন্যভাবে প্রেজেন্ট করতে গেছে, কমার্শিয়াল সিনেমা সব ঠিক আছে, আমি মানছি, আমি অ্যাপ্রিসিয়েট করছি, বাট সেইভাবে কিন্তু ওয়ার্ক করছে না বা করেনি। মানুষ সিনেমাটা তো পুরোপুরি ডিজাস্টার, ফ্যালসানি একটা পায়খানা মার্কা সিনেমা ছিল, মানুষ কেউ দেখেও নি, ওটিটিতেও কেউ নিতে চাইছে না, টেলিভিশন রাইটস জিরো, কেউ নিচ্ছে না, ভিক্ষা করছে জিদ্দা। তো ব্যাপারটা হচ্ছে যে তাহলে এই যে আজকে প্রসেনজিৎকে যে অনেকে বলছে যে ইন্ডাস্ট্রি বলে মানি না, কোনো স্টারডাম নেই প্রসেনজিতের, ভাই তাহলে প্রসেনজিতের যে সমস্ত সিনেমা সোকল্ড সিনেমাগুলো বুম্বাদার বক্স অফিসে সেইভাবে ওয়ার্ক করেনি তোদের কথা অনুযায়ী, যে শেষ পাতা, রবিবার, কাবেরী অন্তর্ধান, এগুলো নাকি তোদের পছন্দ হয়নি, ফালতু সিনেমা, খাজা সিনেমা বক্স অফিসে চলেনি। ভাই সেই সিনেমাগুলো তো অনায়াসে ওটিটি রাইটসে চলে এসেছে। আড্ডা টাইমস বলি, জি5 বলি, জলসা মুভিজ বলি, বিভিন্ন টেলিভিশনের যে চ্যানেলগুলো রয়েছে সেইগুলোতেও চলে এসেছে, তারা নিয়ে নিয়েছে, কিনে নিয়েছে, ঠিক আছে? সেগুলো বক্স অফিসেও মোটামুটি একটা সার্টেন ব্যবসা করে বেরিয়ে গেছে, যেহেতু কম বাজেটের সিনেমা, এটা মাথায় রাখতে হবে বাজেটটা কত, বাজেট অনুযায়ী সেই ছবিগুলো দারুণভাবে বিজনেস করে বেরিয়ে গেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমাগুলোর কথা বলছি, ঠিক আছে? সেগুলো ওটিটিতেও বিক্রি হচ্ছে, সেগুলো কিন্তু কারণ স্টারডাম, প্রসেনজিৎ চ্যাটার্জির যে নাম, যে ভার, যে ওয়েট, প্রসেনজিৎ চ্যাটার্জির নামটাই একটা ব্র্যান্ড, এটা সবার আগে জানতে হবে যে কার পপুলারিটি কতটা, কার গণ্ডিটা কতটা, কে স্টার, কে মেগাস্টার, কে সুপারস্টার, ঠিক আছে? সেটা সবাই জানে বাংলার দর্শক। কার ব্র্যান্ড ভ্যালু কতটা, প্রসেনজিৎ চ্যাটার্জির ব্র্যান্ড ভ্যালু কতটা হিউজ লেভেলে, কতটা বিগেস্ট, সেটা সবাই জানে। তার ফলে প্রসেনজিতের নামে সিনেমা বিক্রি হয়, সিনেমার টিকিট আজও প্রসেনজিতের নামে বিক্রি হয়। আজকে প্রসেনজিতের নামের জন্য কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, অতনু ঘোষ এদেরকে মানুষ চিনেছেন, এটা ফ্যাক্ট। আজকে যে অনেকে বলছে না যে বড় বড় প্রযোজকদের নাম, বড় বড় পরিচালকদের নাম, সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, এদের নামে নাকি সিনেমা বিক্রি হয়, প্রসেনজিতের নামে নয়। প্রসেনজিতের সিনেমাগুলো যে হিট হচ্ছে, দশম অবতার, অযোগ্য, প্রাক্তন, এগুলো নাকি প্রযোজকদের জন্য বা পরিচালকদের জন্য, পরিচালকদের নামের একটা, পরিচালকদের একটা সার্টেন ফ্যান বেস রয়েছে, ফ্যান ফলোয়ার্স রয়েছে। আরে ভাই, সৃজিত মুখার্জির প্রথম কাজ অটোগ্রাফ, প্রথম সিনেমা, সেটা প্রসেনজিতের সাথে করেছিল বলেই সৃজিত মুখার্জিকে সবাই চিনেছিল। তার পরবর্তীকালে প্রত্যেকটা সিনেমা সুপার টুপার ব্লকবাস্টার হিট দিয়েছে শুধুমাত্র প্রসেনজিৎ চ্যাটার্জির জন্য। সৃজিত মুখার্জিকে যদি অটোগ্রাফ সিনেমাটা প্রসেনজিৎ ছাড়া অন্য কোনো নায়ককে নিয়ে বানাতো, সেটা চলতো না, আমি লিখে দেবো গ্যারেন্টি দিয়ে। অটোগ্রাফের মতো একটা এক্সপেরিমেন্টাল সিনেমা, এরকম একটা মহানায়ক উত্তম কুমারের নায়ক সিনেমার রিমেক যেটা করা হয়েছিল, অন্যভাবে প্রেজেন্ট করা হয়েছিল, সেটা সৃজিত মুখার্জি বারবার স্বীকার করেন যে এই সিনেমাটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া আর কারুর সাথে যেত না, কেউ করতে পারত না, কারুর সাথে মানাতো না, ডিপেন্ডেবল নয় সিনেমাটা। সিনেমাটা প্রসেনজিৎ চ্যাটার্জি ডিপেন্ডেবল একটি সিনেমা। প্রসেনজিৎ চ্যাটার্জি ছাড়া এই সিনেমাটা ভাবাই যায় না, করাই যায় না, বানানোই যায় না, মানুষের কাছে প্রেজেন্টই করা যায় না। সো অনেক ব্যাপার রয়েছে, কোন সিনেমা কোন নায়ককে দিলে ভালো খাবে, ভালো চলবে, মানুষ কাকে দেখতে, কোন নায়ককে দেখতে বেশি পছন্দ করে, সেটা দর্শকরা জানেন। জোর করে তুমি তাকে গিলিয়ে দিতে পারবে না দর্শকদেরকে। জোর করে তুমি ভাট বকে ইউটিউব রিভিউয়ার নামে তুমি সেই ফ্লপ স্টারকে সুপারস্টার বানাতে পারবে না। জোর করে ভাট বকে সেই ফ্লপ স্টারকে ফ্লপ স্টারই বানাতে পারবে, ঠিক আছে? ভাট যারা বকে দর্শকরা জানে কে ভাট বকে আর কে অথেন্টিক নিউজটা দেয়, তাই না? আমি কাউকে এখানে ছোট করছি না, বাট কদিন ধরে যে সমস্ত বাজে জিনিসগুলো ঘটছে বুম্বাদাকে নিয়ে, ভাই বুম্বাদার এমনই হাল, বুম্বাদার এমনই অবস্থা এখনকার দিনেও 61 বছর বয়সেও, যে প্রত্যেকটা চ্যানেলে 24x7, অর্থাৎ 24x7, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে সপ্তাহে 7 দিন, 7 দিন 24 ঘন্টা, প্রত্যেক দিন 24 ঘন্টা করে থাকে আমরা জানি। সেই হিসাবেও প্রত্যেকটা দিন প্রসেনজিতের সিনেমা প্রত্যেকটা চ্যানেলে কোনো না কোনো সময় দেয়। এমনও দিন গেছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সপ্তাহে, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছরে রেগুলার প্রত্যেকটা চ্যানেলে কিন্তু প্রসেনজিতের সিনেমা দিয়েছে একই টাইমে। এটাও রেকর্ড, ইয়েস, এটাও কিন্তু রেকর্ড। কারণ এত সিনেমা বুম্বাদার মানুষ দেখতে পছন্দ করেন। এই যে যারা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি অডিয়েন্স নিয়ে যারা নাক সিটকোয়, প্রসেনজিতের তো বেশিরভাগ ছবি আগেকার দিনে ফ্যামিলি অডিয়েন্সের জন্যই বানানো হতো, সেগুলো চলতো। আমরা ফ্যামিলি অডিয়েন্সকে ছোট করতে পারি না। তোরা যারা ছোট করিস, যারা ফ্যামিলি অডিয়েন্স দেখে সিরিয়াল মার্কা, প্রসেনজিৎ সিনেমাগুলো নাকি সিরিয়াল মার্কা, অনেকেই তো বলেছিস অযোগ্য নাকি সিরিয়াল প্যান প্যানানি, জিদ্দা নাকি অনেক এক্সপেরিমেন্ট করেছে, একটা কমার্শিয়াল দিকটাকে খুলে রেখেছে বুমেরাং, দারুণ কিছু। আমি তো বুমেরাংকে খারাপ বলিনি কখনো, বাট তোরা যারা সিরিয়াল মার্কা বলছিস, তার মানে তোরা ফ্যামিলি অডিয়েন্সটাকে, যে নিউট্রাল হিউজ অডিয়েন্স রয়েছে তাদেরকে তোরা ছোট করছিস, ইনসাল্ট করছিস। তার মানে প্রসেনজিতের যে ফ্যামিলি ড্রামাগুলো সবাই দেখে, সেগুলো তাহলে কি বোকা, তারা কি মূর্খ? সেই অডিয়েন্সগুলোকে তোরা ইনসাল্ট করছিস, অপমান করছিস সেই সমস্ত দর্শকদেরকে। দর্শকদেরকে অপমান করার রাইট দেব এবং জিতের নেই, দেব এবং জিতের দর্শকদেরও কিন্তু নেই। তারা বলতে পারে তাদের সিনেমা কেমন চলছে, খারাপ চলছে, ভালো চলছে, বাট সেই সমস্ত অডিয়েন্সদেরকে, সেই সমস্ত দর্শকদেরকে নিয়ে খিল্লি করা, হাসাহাসি করা, হাসির খোরাক বানানো, অপমান করার রাইট তোদের কারণ নেই।
তাই জন্যই বোধহয় Prosenjit চট্টোপাধ্যায় আজও সাকসেস, কারণ বিভিন্ন ধারার সিনেমা, বিভিন্ন রকমের সিনেমা, বিভিন্ন দর্শকদের জন্য তিনি বারে বারে প্রত্যেকটা বছরে করে গিয়েছেন, আজও পর্যন্ত করে যাচ্ছেন। 40 বছরের উপরে তিনি রাজত্ব করেছেন বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এবং তাই জন্যই বোধহয় আমরা সবাই বলি তুমি Prosenjit, তুমি ইন্ডাস্ট্রি। সাম্প্রতিক কিছু নিউজ চ্যানেল থেকে জানা গেছে এবং মহেন্দ্র সোনি প্রযোজক, বিশেষ করে যারা রয়েছে বিখ্যাত বিখ্যাত বড় বড় প্রযোজক রাজ চক্রবর্তী, তাদের ইন্টারভিউ থেকে জানা গিয়েছে, বিভিন্ন পত্রিকার তরফ থেকে জানা গিয়েছে যে গত 6 মাসে টপ 4টে সিনেমার মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে বেশি যারা দাগ কাটতে পেরেছে সেটা হচ্ছে এটা আমাদের গল্প এবং Prosenjit ঋতুপর্ণার 50তম সিনেমা অযোগ্য। এই দুটো কিন্তু হিউজভাবে একটা বক্স অফিস দিয়েছে। এবং তারা আরও জানিয়েছেন যে আগেকার দিনে 10-20 বছর আগে প্রসেনজিতের সিনেমাগুলো যে হারে টিআরপি দিত, বক্স অফিসে তো বিজনেস করতে হিউজ, সেটা তো এখনকার দিনে সুপারস্টারদের প্যান খুলে যাবে, সেটা আলাদা জিনিস। বাট তখনকার দিনে নাকি টিআরপি উঠতো টেলিভিশনের মাধ্যমে, যে রাইটস তারা কিন্তু টেলিভিশনে এগুলো দেখানো হতো বা দেখানো হয়, 12-13 টিআরপি। আর এখনকার দিনে নাকি দেবজিতের সিনেমাগুলো টিআরপি পায় 1.6, 1.7। কোথায় 12-13 টিআরপি আর কোথায় 1.6, 1.7, বুঝতে পারছো আকাশ আর পাতাল তফাৎ। তাহলে কেন ওটিটি রাইটস কিনবেন বাংলা সিনেমাগুলো এখনকার দিনে? কেন টেলিভিশনের স্যাটেলাইট তারা কিনবেন এই সমস্ত সিনেমাগুলোর? টেলিভিশনে যদি টিআরপি নাই ওটা, মানুষ যদি সে সমস্ত সিনেমা নাই দেখেন, সেই সমস্ত সিনেমাগুলো মানুষের যদি হৃদয় স্পর্শ নাই করে, তাহলে কেন তারা টেলিভিশনে দেখাবে, কিনবেন কেন ভাই? টেলিভিশন হোক বা ওটিটি, প্রযোজকরা টাকা ইনভেস্ট করে কিছু লাভের জন্য। যদি সেটা লস হয়, কেউ না দেখে টেলিভিশনে, তাহলে সে সেটা কেন করবে, কেন কিনবে, ইনভেস্টটা কেন করবে যদি না তার লাভটা হয়? এটাই তো সবচেয়ে বড় কথা। আর একটা কথা, এই যে টিআরপি বিষয়টা, এই যে যেগুলো আমরা বলি না যে টিআরপি কেন হচ্ছে না, অনেক সিনেমা আছে ভালো বিজনেস করে না বক্স অফিসে, বাট সেই গানগুলো কিন্তু দারুণভাবে সাকসেসফুল হয়। সেগুলো ইউটিউব বলি, ওটিটি প্ল্যাটফর্মগুলো বলি, সেগুলো কিন্তু টেলিভিশনে বলি, সঙ্গীত বাংলার ধুম মিউজিক, সেগুলো ভালো টিআরপি হয়, গেইন হয়, সেখান থেকে টাকা ওঠে। যেমন X equals to Prem, Srijit Mukherjee SVF এর, সেটা কিন্তু বক্স অফিসে ফ্লপ হয়েছে, ডিজাস্টার হয়েছে X equals to Prem, but তার সত্ত্বেও কিন্তু সেই গান এক্স ইকুয়ালস টু প্রেমের গানটা কিন্তু তুমুলভাবে ভাইরাল হয়েছে, হিট হয়েছে, সেখান থেকে একটা মার্জিন, একটা টাকা জেনারেট হয়ে গেছে, সেখান থেকে একটা অর্থ কিন্তু পাওয়া গিয়েছে। তো সেই রকমই যেমন অযোগ্য সিনেমাটা দারুণভাবে বিজনেসও করছে বক্স অফিসে, তার সত্ত্বেও গানগুলো কিন্তু ভালোভাবে ওয়ার্ক করেছে, সুপারহিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, সবকটা গান, শ্রেয়া ঘোষাল, অরিজিৎ সিং, অনুপম রয়, ঠিক আছে, প্রত্যেকটা গান ভালোভাবে ওয়ার্ক করেছে। সেরকম কিন্তু বুমেরাংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু হয়নি, গানগুলো তেমন একটা ভালো নয়, ওয়ার্ক করেনি, জোর করে করে, মানে এইভাবে তো হয় না।
ঠিক আছে, এইভাবে কোনো সিনেমা চলতে পারে না, এইভাবে জোর করে কোনো সিনেমাকে চালানো সম্ভব নয়, এটা বুঝতে হবে আমাদের। সুতরাং একটাই কথা বলতে চাই বন্ধুরা, যে সমস্ত পা চাটা চামচাগুলো দেবজিৎ দেবজিৎ করে সারাদিন ধরে কুত্তার মতো চিল্লায়, তাদেরকে একটাই কথা বলবো, তারা সিনেমা হলে না গেলেও, তাদের সিনেমা তো কেউ সিনেমা হলে খুব একটা যায় না, না গেলেও তারা যেন টেলিভিশনে যখন তাদের সিনেমাগুলো দেবে তখন যেন 3 ঘন্টা, জানি কেউ দেখে না টেলিভিশনের পর্দায়, তার সত্ত্বেও 3 ঘন্টা যেন মিউট করে রেখে, সাউন্ড অফ করে রেখে চালিয়ে রাখে, যেন সেটা 3 ঘন্টা হয়ে যায়। সে না দেখলেও সে হয়তো অন্য কিছু করবে, বাট তার সত্ত্বেও সেটা যদি সে না করে, 3 ঘন্টা অ্যাটলিস্ট চালিয়ে তো রাখুক, না হলে তো কদিন পরে তারা খেতে পাবে না তাদের সুপারস্টারেরা। ভাববার বিষয়, এটা সত্যি কথা বন্ধুরা। তারা তো তাদেরকে, সুপারস্টারদেরকে এই মুহূর্তে দেবজিৎকে Tollywood ইন্ডাস্ট্রির পিলার বলছে, তো যদি টিআরপি না আসে, হলে তো সেইভাবে চলছে না, তো টিভিতে টেলিভিশনের পর্দায়ও যদি 3 ঘন্টা তারা এইভাবে না দেখে অ্যাটলিস্ট ফ্যানেরা, তাহলে তো তাদের সেই ইন্ডাস্ট্রির পিলার যাদেরকে মনে করছে দেবজিৎ, তারা তো খেতে পাবে না কদিন পর, তাই না? সেই সমস্ত নায়ক প্রযোজকরা তো খেতে পাবে না ভাই, সেগুলো দেখার দায়িত্ব তার ওই চামচাগুলোর, পা চাটা চামচাদের, তাই না? তাই প্রসেনজিৎকে কে কে শুইয়ে দিল সেটা দেখে লাভ নেই, পা চাটা মালগুলো আগে নিজেরা ভবিষ্যতে উঠে দাঁড়াতে পারবে কিনা সেটা নিয়ে ভাবুক ভাই। এরা 5 বছর পরে খেতে পাবে তো?